নমস্কার, Tuhina nritya giti চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে ফিরে এলাম আবারও একটা টিউটোরিয়াল ভিডিও নিয়ে। এর আগে আমি সংযুক্ত অসংযুক্ত মুদ্রা সম্পর্কে ভিডিও বানিয়েছি। আজকের ভিডিওতে আমি Drishti bheda সম্পর্কে আলোচনা করছি। প্রথমে আমি এই Drishti bheda যে শ্লোক রয়েছে সেই শ্লোকটার সাথে আমার চোখের যে মুভমেন্ট, মানে আই মুভমেন্ট যেটা, সেটা আমি করব। তারপরে প্রত্যেকটা ভাগের যেই ডিটেলস রয়েছে সেইটা আলোচনা করব। তারপর সব শেষে আরও একবার শ্লোকের সাথে আমি এই আই মুভমেন্টটা দেখিয়ে দেব। প্রথমে শ্লোকটা দেখিয়ে দিচ্ছি। সামাম আলোকিতা সাচি প্রলোকিতাম নিমীলিতে উল্লকিতানুবৃত্তে চ তথা চৈব অবলোকিতম ইতি তে দৃষ্টিভেদঃ কৃতিতে পুরবসুরভি। প্রতিটি Drishti bheda দেখানোর আগে প্রতিবারের মতো আবার একটা ছোট্ট রিকোয়েস্ট রাখছি, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে নোটিফিকেশান অন করে দিন, যাতে এরকম আরও টিউটোরিয়াল ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। Drishti bheda মোট এই যে শ্লোক বললাম, এই শ্লোকে মোট রয়েছে 8টা দৃষ্টি। এই 8টা দৃষ্টির মধ্যে আবার কিছু কিছু ভাগ রয়েছে আর তার কিছু অর্থ রয়েছে। ভাগ বলতে এই দৃষ্টিগুলো আমরা কি কি ক্ষেত্রে প্রয়োগ করি সেইটা। তো এখন আমি প্রত্যেকটা ভাগ বলবো এবং তার সাথে এর যে প্রয়োগ বা ব্যবহার সেইটা আমি শ্লোকে প্রথমে যেই ভাগটার আসে দৃষ্টির সেটা হলো সামাম। একদম প্রথমে কিন্তু সামাম বলেছি। সামাম কি? সামাম অথবা সামা, এই দৃষ্টি অর্থ হলো সোজা তাকানো, মানে চোখের মণি দুটোকে রেখে একদম সোজা, এই দৃষ্টিটাকে বলা হয় সামাম অথবা সামা। এই সামার কিছু প্রয়োগ রয়েছে, যেরকম মানে আমরা সোজা তাকানো মানে যে সবসময় একই মনোভাব নিয়ে তাকাচ্ছি এর কিন্তু কোনো মানে নেই। এক এক সময় এক এক রকম অর্থে আমরা সোজা তাকাই, সেই ক্ষেত্রে কিছু ভাগ করা হয়েছে। প্রথমেই রয়েছে সামা শান্ত, মানে শান্ত দৃষ্টিতে, অর্থাৎ ভগবান আর যখন আমরা পুজো করছি তখন আমরা যেই সোজাভাবে ভগবানের দিকে তাকাই সেই ক্ষেত্রে সামা শান্ত বা সামা শান্ত। অর্থাৎ এখন আমি সেই দৃষ্টিতে দেখাচ্ছি কীরকমভাবে তাকাবো সামা শান্ত বা সামা শান্তাতে।
দ্বিতীয়ত সামা ভায়া, মানে সামা ভয়, অর্থাৎ আমরা যখন কোনো কিছু থেকে ভয় পাই, হয়তো হঠাৎ রাস্তা দিয়ে চলছি, সামনে সাপ দেখতে পেলাম, তো তখন আমাদের ভয় কাজ করে আমাদের মধ্যে, তো সেই সময় আমরা ঠিক কেমনভাবে তাকাবো, সেই তাকানোটাকে সামা ভায়া বা সামা ভয় বলে। অর্থাৎ এখন আমি সেই দৃষ্টিটাই দেখাচ্ছি যে ভয় পেলে কেমন করে তাকাবো। তৃতীয়ত সামা বিস্ময়। সামা বিস্ময় অর্থাৎ হঠাৎ হয়তো আমরা কোথাও ঘুরতে গেছি, তো সেইখানে আমরা কোনো দর্শনীয় জিনিস দেখতে পেয়েছি, আমরা বিস্মিত হয়ে গেছি, বিস্ময় হয়ে তাকিয়ে থাকা যেটাকে বলে, অবাক হয়ে তাকিয়ে থাকা, সেটা হচ্ছে সামা বিস্ময় বা সামা বিস্মিত। কিরকম করে তাকাবো তখন আমরা? এইবার আসছে সামা ক্রোধ বা সামা ক্রোধ, মানে কারোর উপর আমরা খুব রেগে গেছি এবং সেই ব্যক্তি আমাদের সামনেই দাঁড়িয়ে আছে, তখন তো তার উপর আমরা রেগে তাকাবো। তো রেগে গিয়ে তাকানোটা কিরকম হবে? এই হলো সামা বা সামা দৃষ্টির প্রকারভেদ বা প্রয়োগ বা ধরন, যাই বলা যাক না কেন। পরের শ্লোকে যেই দ্বিতীয় দৃষ্টিভেদ আসছে তা হলো আলোকিতম। আলোকিতম হচ্ছে চোখের যে মণি দুটো তা গোলাকার প্যাটার্নে ঘোরানো, মানে ওপর পাশ নিচ আবার আরেক পাশ আবার উপর, মানে গোলাকার, ঠিক এইরকম। এই আকারে। এবার এই দৃষ্টিরও কিন্তু প্রয়োগ রয়েছে, যেরকম আলোকিত ভায়া, মানে আমরা কোনো ভুতুড়ে জায়গায় গেছি বা কোনো ভুতুড়ে বাড়িতে চলে গেছি, তখন কিন্তু আমাদের মধ্যে একটা ভয় কাজ করে যে চারিদিকে ঠিক কি আছে কি আছে দেখার জন্য কিন্তু আমরা চোখটাকে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে আর কি দেখি, কিন্তু ভয় পেয়েছি। তো তখন আমরা কিরকম ভাবে দেখব? এইরকম দৃষ্টিতে। আবার আরো একটি প্রয়োগ রয়েছে এই দৃষ্টিভেদের, সেটা হচ্ছে আলোকিতম ক্রোধ, মানে কারোর উপর রেগে গেছি এবং কোনো একটা সংবাদ শুনে বিশেষ করে আমরা রেগে গেছি, তখন কিন্তু আমাদের তাকানোটাও ওরকম চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে তাকাবো, কিন্তু খুব রেগে গিয়ে তাকাবো। কেমন হবে তাকানোটা?
এই হলো আরেকটা দৃষ্টিভেদ বা দৃষ্টি প্রকারভেদ বা প্রয়োগ। শ্লোকের তৃতীয় যে দৃষ্টিভেদ তা হচ্ছে সাচি। সাচি অর্থাৎ একদিকে তাকিয়ে থাকা, মানে কোনো কিছুর দিকে আমরা একভাবে তাকিয়ে রয়েছি, মানে একই দিকে চোখের মণি দুটো একই দিকে চলে যাবে, সেটা হচ্ছে সাচি। সাচিরও কিছু প্রয়োগ রয়েছে, যেরকম হচ্ছে প্রথম সাচি অনুরাগা, অর্থাৎ মা যখন সন্তানের উপর তাকিয়ে থাকে, সন্তানের দিকে আর কি তাকিয়ে থাকে কৌতুকভাবে, সেটা মানে একভাবে তাকিয়ে রয়েছে মা যখন সন্তানের দিকে, তখন কিরকম ভাবে তাকানোটা? সাচি ঈর্ষা, অর্থাৎ হিংসাপূর্ণভাবে যখন আমরা কারোর দিকে তাকাবো, হয়তো কারোর উপর খুব হিংসে হচ্ছে, তখন যদি আমরা কারোর দিকে তাকাই তখন সেটা কিরকম হবে? সেটা সাচি ঈর্ষা। সাচি ভায়া, অর্থাৎ ভায়া মানে তো এতক্ষণে নিশ্চয়ই বুঝেই গেছেন যে ভয়, অর্থাৎ হয়তো নির্জন পথে আমরা একা যাচ্ছি, কোনো রাস্তায় লোক নেই, তখন আমাদের মনে হয় একা থাকলে বিশেষ করে যে বোধহয় পেছনে কেউ একটা আছে, কেউ একজন পেছু পিছু করছে, বা পেছনে কারোর পায়ের শব্দ শুনতে পাচ্ছি, তখন কিন্তু আমাদের ভয় হয়, কিন্তু আমরা পুরো পেছন ঘুরে তাকানোর সাহসটা পাই না, কিন্তু চেষ্টা করি সামনে থেকে যতটা পারা যায় দেখার চেষ্টা করা যে দেখতে পাই কিনা, মানে একটা ভয় কাজ করে আমাদের মধ্যে, তখন যে তাকানোটা সেটা হচ্ছে সাচি ভায়া। তখন কিভাবে তাকাবো? এই হলো সাচি দৃষ্টির প্রয়োগ। চতুর্থ দৃষ্টি ভেদ প্রলোকিতা। প্রলোকিতা অর্থাৎ চোখের মণি দুটো দুই পাশে একসাথে মুভমেন্ট করবে, এটা হচ্ছে প্রলোকিতা। প্রলোকিতার এরকম কিছু প্রয়োগ রয়েছে, যেরকম প্রথম হচ্ছে প্রলোকিত ভায়া, মানে সেই ভয়। এবার এই ভয়টা কিরকম যদি আমরা অর্থ চাই, এরকম হতে পারে যে কৃষ্ণকে দেখার জন্য বা কৃষ্ণের সাথে দেখা করার জন্য যখন রাধা ঘর থেকে বেরোতো তখন কিন্তু তার মনে একটা ভয় কাজ করতো। তো তখন সে চারিদিকটা যেভাবে দেখে নিত একবার আর কি, দেখে নিত যে কেউ আছে কিনা, সেই সময় কিন্তু তার চোখের মধ্যে একটা ভয়ের কাজ করতো। তো সেই সময় কিরকম তাকানো সেটা হচ্ছে প্রলোকিত ভায়া।
দ্বিতীয় প্রলোকিতা ক্রোধা, মানে কারোর উপর যখন খুব রাগ হয় এবং তাকে আশেপাশে আমরা খুঁজতে থাকি, তখন যেই রাগের মতন করে তাকানোটা হবে বা দৃষ্টিটা হবে সেটা হচ্ছে প্রলোকিতা ক্রোধা। পরের ভাগটি রয়েছে প্রলোকিতা সতর্কতা, মানে সতর্ক হচ্ছে, যে নিরাপত্তা রক্ষী থাকে, মানে সতর্কভাবে যে পাহারা দিচ্ছে এরকম একটা ভাব থাকে, তখন কিন্তু দুই পাশে আমরা তাকাই। তো সেই ক্ষেত্রে তাকানোটা কিরকম, নির্ভীক একটা ভাব থাকবে তার মধ্যে অবশ্যই। এই হলো প্রলোকিতা দৃষ্টির প্রয়োগ। শ্লোকের পঞ্চম দৃষ্টিভেদ নিমীলিতা। নিমীলিতা হলো চোখটা অর্ধেক বন্ধ, অর্থাৎ নাকের ডগা দেখার চেষ্টা করছি এরকম একটা ভাবলে কিন্তু নিমীলিতা হয়ে যাবে দৃষ্টি, মানে অর্ধেক চোখ বন্ধ। এই নিমীলিতার প্রয়োগ, নিমীলিতা অনুরাগা, অর্থাৎ নববধূ, তার মধ্যে একটা লজ্জা কাজ, লাজুক থাকে তার মধ্যে, তো তখন সে কিন্তু চোখ তুলে এভাবে তাকাতে পারে না, তার চোখটা নিচের দিকে থাকে। তো সেই ক্ষেত্রে এই দৃষ্টিটা আমরা বলতে পারি যে নিমীলিতা অনুরাগা। সেই ক্ষেত্রে কেমন তাকানো হবে? নিমীলিতা করুণা, অর্থাৎ কোনো সন্তান হয়তো মারা গেছে, সেক্ষেত্রে মায়ের তার প্রতি একটা কষ্ট, একটা দুঃখ হবে, তো তখন কিন্তু সে ওরকম নিচের দিকেই তাকিয়ে থাকবে, অর্ধেক চোখ বোজা। তো সেই ক্ষেত্রে কেমন তাকানো হবে? আরেকটি হয় নিমীলিতা সমর্পণ, অর্থাৎ ভগবানকে আমরা যখন প্রদীপ জ্বালিয়ে আরতি করছি, তারপরে আমরা ভগবানের কাছে কিন্তু অর্ধেক চোখ বন্ধ করে ধ্যানমগ্ন কিংবা ভগবানের স্মরণ করি, সেক্ষেত্রে কেমন তাকানো হবে? এই হলো নিমীলিতা দৃষ্টির প্রকারভেদ। শ্লোকের ষষ্ঠ যে দৃষ্টি রয়েছে সেটা হলো উল্লেখিত। উল্লেখিত অর্থ হচ্ছে উপর দিকে চোখের মণি দুটো থাকবে, এই দৃষ্টিটা হচ্ছে উল্লেখিত। এই উল্লেখিতমের ভাগ রয়েছে, মানে প্রয়োগ রয়েছে, যেমন উল্লেখিত চিন্তা, অর্থাৎ যখন বাবা মা সন্তানের ভবিষ্যৎ নিয়ে ভাবে, কিংবা হতে পারে কোনো দুঃখিত মানুষ নিজের দুর্দশা দেখে হতাশা, তখন যেই তাকানোটা সেটা হচ্ছে উল্লেখিত চিন্তা, অর্থাৎ সেই দৃষ্টিটা হবে আবার আরও একটি ভাগ রয়েছে উল্লোকিতা স্মরণ, অর্থাৎ আমরা যখন কোনো কিছু ভুলে গিয়ে ভাবার চেষ্টা করি, মানে মনে করার চেষ্টা করি, যেরকম কোনো ঠিকানা বা যাই কিছু আমরা যখন ভুলে যাই তখন সেটাকে চিন্তা করার চেষ্টা করি, মানে স্মরণ করার চেষ্টা করি যে কী ছিল জিনিসটা আসলে, তখন যেই দৃষ্টিটা হবে সেটা হচ্ছে উল্লোকিতা স্মরণ, অর্থাৎ সেই দৃষ্টিটা এরকম হবে। এই হলো উল্লোকিত দৃষ্টির প্রকারভেদ বা প্রয়োগ। শ্লোকের সপ্তম দৃষ্টিভেদ অনুবৃত্ত। অনুবৃত্ত হলো চোখের মণি একবার ওপর একবার নিচ, এই মুভমেন্টটা যখন হবে, অর্থাৎ মুভমেন্টটা। এরও কিছু প্রয়োগ আছে, যেরকম অনুবৃত্ত বিস্ময়, অর্থাৎ কোনো কিছু বিস্মিত হয়ে আমরা দেখছি, যেরকম আমরা জাদুঘরে গেছি, গিয়ে এবার কোনো রকম শিল্প দেখছি, কোনো শিল্পকর্ম, সেই ক্ষেত্রে আমরা বিস্মিত হয়ে গেছি, তখন আমরা কিন্তু সেটার আপাদমস্তক দেখি, তো সেই ক্ষেত্রে হবে অনুবৃত্ত বিস্ময়। কেমন হবে দৃষ্টিটা? এর পরবর্তী অনুবৃত্ত ক্রোধ, যে সামনে দাঁড়িয়ে রয়েছে তার উপর রেগে রয়েছি আমরা, সেই ক্ষেত্রে তাকে আপাদমস্তক আমরা দেখি, সেক্ষেত্রে যে দৃষ্টিটা হবে সেটা হচ্ছে অনুবৃত্ত ক্রোধ, অর্থাৎ এরপরে অনুবৃত্তা অনুরাগা, মানে মেয়ে যখন বিয়ে হয়ে যায় সে অনেকদিন পর যখন আসে তখন তার বাবা মা তাকে ঠিক যেই দৃষ্টিতে তাকে দেখে সেটা হচ্ছে অনুবৃত্তা অনুরাগা, অর্থাৎ এই হলো অনুবৃত্ত দৃষ্টিভেদের প্রকারভেদ বা প্রয়োগ। শ্লোকের অষ্টম বা শেষ দৃষ্টিভেদ অবলোকিত। অবলোকিত হচ্ছে চোখটা নিচের দিকে, এটা কিন্তু নিমীলিতাতে কিন্তু অর্ধেক চোখ বন্ধ ছিল, আর এই ক্ষেত্রে চোখ নিচের দিকে, মানে চোখের মণি নিচের দিকে। এই ক্ষেত্রে তেমন কোনো নেই, কিন্তু আমরা যখন লজ্জা পাই কিংবা আমাদের সামনে কোনো সম্মানীয় ব্যক্তি দাঁড়িয়ে আছে, তখন কিন্তু আমরা তার চোখের দিকে তাকিয়ে কথা বলি না, আমরা তাকে সম্মান জানানোর জন্য চোখ নিচের দিকে রেখে কথা বলি, বা লজ্জা পেলেও সেটা হতে পারে। তো সেই ক্ষেত্রে এই অবলোকিতম যেই দৃষ্টি সেটা আমরা ব্যবহার করে থাকি। কিন্তু এটার আলাদা করে ওরকম আগে যেগুলো আমি দেখিয়েছি যে প্রত্যেকটার আলাদা আলাদা প্রয়োগ রয়েছে, এই ক্ষেত্রে কিন্তু সেরকমভাবে কোনো আলাদা করে প্রয়োগ নেই, শুধু এই নিচের দিকে তাকিয়ে থাকাটাই হচ্ছে অবলোকিতম। আমি শেষে আরও একবার শ্লোকের সাথে টোটাল দৃষ্টিভেদটা দেখিয়ে দিচ্ছি। সামাম আলোকিতাম সাচি প্রলোকিতাম নিমীলিতে উল্লকিতানুবৃত্তে চ তথা চৈব অবলোকিতম ইতি তে দৃষ্টিভেদঃ কৃতিতে পুরবসুরভি। আজকের এই টিউটোরিয়াল ভিডিওতে আমি দৃষ্টিভেদের সম্পর্কে আলোচনা করলাম এবং প্রত্যেকটা দৃষ্টিভেদ আলাদা আলাদা করে তার প্রয়োগ সমস্তটাই বলেছি। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিওতে। নমস্কার।